madrasah বোর্ড থেকে দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর উচ্চশিক্ষার জন্য অনেকে কলেজে ভর্তি হয়, আবার অনেকে madrasah থেকে উচ্চশিক্ষা গ্রহণ করার ইচ্ছা পোষণ করে। দাখিলের পরের ধাপ হলো আলিম। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার madrasah সম্পর্কে, যে madrasah থেকে আপনি আলিম বা উচ্চ মাধ্যমিক সম্পন্ন করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। নম্বর পাঁচ, শাহজাপুর ফুলতলা আহমদিয়া কামিল madrasah. এটি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলাধীন শাহজাপুর ফুলতলা নামক স্থানে অবস্থিত একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। এটি শাহজাপুর ফুলতলা madrasah নামে অধিক পরিচিত। এখানে কামিল অর্থাৎ মাস্টার্স পর্যন্ত পাঠদান করানো হয়। নম্বর চার, ঠনঠনিয়া নুরুল আলা নূর ফাজিল madrasah. এটি বগুড়া জেলার একটি স্বনামধন্য madrasah. বগুড়া জেলার ঠনঠনিয়াতে অবস্থিত এই madrasah শুধু ছেলে শিক্ষার্থীদের জন্য। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। আলিম সেকশনের জন্য এই মাদ্রাসায় বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগ চালু রয়েছে। নম্বর তিন, জোড়া নজমুল উলুম কামিল madrasah. এটি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার আশিকপুর ইউনিয়নের রানীরহাট নামক স্থানে একটি ঐতিহ্যবাহী আলিয়া madrasah. মাদ্রাসাটি উনিশশো দশ সালে স্থানীয় ইসলামী শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসাটির দাখিল ও আলিম সেকশন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং ফাজিল ও কামিল সেকশন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হয়ে থাকে। এই মাদ্রাসায় বিজ্ঞান ও মানবিক উভয় বিভাগ চালু রয়েছে। নম্বর দুই, আল জামিয়া আল ইসলামিয়া কাসিমুল উলুম বগুড়া, সংক্ষেপে জামিল madrasah. এটি বগুড়া শহরের চকফরিদ কলোনি এলাকায় অবস্থিত একটি কওমি madrasah. উনিশশো ষাট সালে এটি প্রতিষ্ঠা করেন সোহাইল উদ্দিন। উনিশশো সাতষট্টি সালে এখানে দাওরায়ে হাদিস খোলা হয়। সবশেষ নম্বর এক, সরকারি মোস্তাফাবিয়া আলিয়া madrasah. এটি বগুড়া জেলার একটি সরকারি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। উত্তরবঙ্গের সেরা ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি মোস্তাফাবিয়া আলিয়া madrasah. এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অধীনস্থ আলিম এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কামিল পর্যন্ত পাঠদান করা হয়। সুপ্রিয় দর্শক, এই মাদ্রাসাগুলো ছাড়াও ইসলামের আলোকে উচ্চশিক্ষার জন্য বগুড়া জেলায় আরও বেশ কিছু madrasah রয়েছে। আমরা চেষ্টা করব পরবর্তীতে কোনো ভিডিওতে ওই মাদ্রাসাগুলো তুলে ধরার জন্য। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের তা কমেন্ট করে জানান।